হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কারো বউয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনার কাছে সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে। আপনাকে তাকে যাই মুখ ফুটে বলতে হবে না। এই মন্ত্রটি যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো, যেভাবে প্রয়োগ করতে বলবো, সেভাবে মন্ত্রটি যদি আপনি একশোতে একশো নিয়ম কানুন যদি মেনে প্রয়োগ করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না। মিলন সহবাস করার কথা যায় আপনাকে বলতে হবে না। সে আপনাকে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে এসে বলবে তার নিজের মুখে, এবং সে সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, শুধু আপনি আর উনি ছাড়া কেউ বুঝবে না। আর আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে সম্পর্কে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার নিজের ভাবি, তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার দেহ আপনি ভোগ করবেন অনেক দিন ধরে আপনার ইচ্ছা, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। সে এটা বুঝতে পারে, সে যখন আপনার সামনে আসে তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকাই থাকেন এবং সে সেইটা বুঝতে পারে, আপনার চোখের ভাষা সে বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি চান, কিন্তু এইটা বোঝার পরেও সে অবুঝের মতো ভান করে। কিন্তু আপনি তাকে অনেকভাবে কলাকৌশলে অনেকভাবে বলার চেষ্টা করেন, কিন্তু সে বুঝতে পারে, কিন্তু বোঝার পরেও সে অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে ভোগ করতে পারবেন, সহবাস করতে পারবেন তার সাথে। আপনাকে সে নিজে থেকে এসে সহবাস করার কথা বলবে, আপনাকে তার কাছে যাই বলতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কী করলে এবং কীভাবে কী করলে কীভাবে কী করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দিব। কীভাবে কী করলে আপনাকে সহবাস করার কথা নিজের মুখে এসে আপনাকে বলবে, সব কিছু আমি নিয়মকানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটিকে আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর ভিউয়ার্স, আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই।
মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, মন্ত্রটি কীভাবে প্রয়োগ করতে হবে, আমি সব কিছু এখন নিয়মকানুন বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি সুন্দরভাবে পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন। বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন কেউ যাতে না বুঝতে পারে, মন্ত্রটি আপনি যখন পাঠ করবেন তখন যাতে কেউ না বুঝতে পারে। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি বুধবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি ফাঁকা জায়গায় যেয়ে সুন্দরভাবে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার বাম হাতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যার সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যার বউকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যাকে আপনি পছন্দ করেন তার বাসার সাইটে যাই আপনাকে তার বাসার যে কোনো এক সাইটে, তার দেওয়ালে হোক, ঘরের দেওয়ালে হোক এবং তার বারান্দার দেওয়ালে হোক, আপনার ওই হাতটি স্পর্শ করুন, বাম হাতটি স্পর্শ করার পরে আপনি যার সাথে সহবাস করতে যাচ্ছেন তার সামনে যেয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে শুধু মনে মনে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য রাজি হও। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে এসে সহবাস করার কথা বলবে আপনাকে নিজের মুখে, এবং সে আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। আর সহবাস করার জন্য সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।